সবাইকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকালবেলা সায়ন আরিদকে ফ্রেশ করার পর আম্মু এই যে পরোটা আর ডিম দিয়ে গেল খাওয়ার জন্য, তো ওদের খাইয়ে দিচ্ছি। ওরা খাচ্ছে আর খেলা করছে, হাঁসের সাথে খেলা করছে, এদিক সেদিকে খেলা করছে। আর এই পিচ্চিটা হচ্ছে আমাদের বাসায় ভাড়া থাকে, প্রত্যেকদিন সায়ন আরিদের সাথে খেলা করতে চলে আসে। ওকেও আম্মু পরোটা দিল। তো সবাই মিলে এখন পরোটা খাচ্ছে। বাচ্চারা আসলে দেখা দেখি বেশি খায়, এমনি খেতে চায় না। তো এখন দুইজনকে ওর নানা রেডি করিয়ে দিল। আরিদের জন্য জুতা আনতে যাবে বাজারে, তাই ঘরে পায়ে দিয়ে কোনো জুতা তো আমি আনিনি, সায়নেরটা এখানে আগে থেকেই ছিল, তো সেই জন্য আব্বু এখন যাবে, দুইজনকে নিয়েই যাবে। তো দুইজনই এখন রেডি হয়ে গেছে। বিকেলের দিকে আরিদ ঘুমায়, তাই সকাল সকালই যাচ্ছে। আর এই যে এসে আসার পরে দেখি এতগুলো খেলনা নিয়ে এসেছে। এই যে আরিদের ঘরে পায়ে দেওয়ার জন্য জুতা এনেছে, আর এই ট্রাক, ফলের ট্রাক, এটা সায়নের জন্য কালকে এনেছিল, তো আরিদের জন্য সেম ট্রাক এনেছে, জিলাপি এনেছে, আর এনেছে এই যে রিমোট কন্ট্রোল গাড়িটা। কতগুলো গাড়ি যে এর আগে ওর নানা ওদের কিনে দিয়েছে, রোবট গাড়ি কিনে দিয়েছে, রোবট গাড়ি কয়েকটা কিনে দিয়েছে, রিমোট কন্ট্রোল গাড়িও এর আগে দিয়েছিল, সেটাও নষ্ট হয়ে গেছে। এই যে আজকে আবারও রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে এসেছে। ছেলে বাচ্চাদের মনে হয় গাড়ির প্রতি ফ্যাসিনেশন একটু বেশিই থাকে। যাই হোক, সায়ান এই যে রিমোট কন্ট্রোল গাড়িটা চালাচ্ছে। বাচ্চাদের হ্যাপিনেসই সব, আর ওর নানা নানু ওদের হ্যাপিনেসের জন্যই সব কিছু করে। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি ওরা নতুন গাড়ি পেয়ে। তো ওকে নতুন গাড়িটা এই যে চালাচ্ছে। তো বাসায় তো ছিল এর আগেও, সেটা ওই যে নানা কিনে দিয়েছিল, তো ভালোই মনে আছে ওর। ওকে বলছিলাম কিভাবে চালায় দেখাও তো, তো সেটাই ও আমাকে চালিয়ে চালিয়ে দেখাচ্ছিল। আলহামদুলিল্লাহ সকাল থেকে ওঠার পর সায়ন আরিদের যে এই যে যত্ন জোগাল শুরু হয়, হাত মুখ ধোয়া থেকে শুরু করে গোসল করা, বাথরুম টাথরুম করলে ক্লিন করা, সব কিছু, মানে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ ওদের নানা নানু অনেক করে, আর যা চাইবে তা তো সাথে সাথেই দিবে। তো এই যে বললো ওদের জন্য রোস্ট রান্না করতে, দুইটা মুরগি দিয়েছিল, দেশি না সোনালি আমার মনে নেই, বড় বড়ই তো সাইজ। তো দুইটা মুরগি কাটলাম, কেটে এখানে যে 8 পিস হয়েছে, তো এখানে রোস্ট রান্না করছি ওদের জন্য। আর এখানে হচ্ছে গরম ভাত, আর আছে হচ্ছে কই মাছ, আস্ত আস্ত বড় বড় কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করা হয়েছে। রান্নাগুলো কিন্তু খুবই মজা হয়েছে। তো এই যে রান্না এখনও হচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম, কারণ ফোন একবার হাত থেকে গেলে আর আসলে পাওয়া যায় না সহজে। তারপরে এই যে খাওয়া দাওয়া করলো, তারপরে বিকেলবেলা ওদের নিয়ে সায়ানকে নিয়ে আব্বু ঘুরতে গিয়েছিল, কারণ আরিদ ঘুমিয়েছিল, বিকেলবেলাটাও ঘুমিয়ে যায়। তো সন্ধ্যাবেলা আব্বু ওদের জন্য এই যে নুডলস নিয়ে এলো, আর বাসায় ফল টল বিস্কিট সব তো আছে, ওগুলো তো খাইটায়। আর এই যে নুডলস রান্না করে দিলাম, তো নুডলসটা একটু খেয়েছে। তারপর রাতে এই যে আবার খাবার নিয়ে এলাম, রোস্ট ভাত। তো রোস্ট 8টা রান্না করেছিল, 8 পিস ওরাই খেয়েছে আলহামদুলিল্লাহ। ওদের জন্য কিছু রান্না করলে ওদেরই খাওয়ানো হয়। আর এই যে খেলনা দিয়ে খেলা করছে, তো বেশ আরাম এসে খুব ভালোভাবেই সায়ন আরিদ আছে, আমরা আছি। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার মা বাবা আমার ফুল ফ্যামিলির জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।